মুর্শিদাবাদের জঙ্গিপুর বা রঘুনাথগঞ্জ হ্যাঁ গোয়া খুব সুন্দর রাজ্য গোয়া ওই গোয়া থেকে পুলিশ এসে রঘুনাথগঞ্জের থানার পুলিশকে নিয়ে মুর্শিদাবাদের জঙ্গিপুরের এক অটো বা ওই এখন তো ট্রেকার উঠে গেছে অটো টোটো যে আছে তার ড্রাইভারকে খোঁজাখুঁজি করছে কেন না তো ওইখানকার গোয়াতে একটা মামলা রেজিস্টার হয়েছে ওই মামলার বিষয়ে খোঁজ খবর নিয়ে দেখা গেছে যে মুর্শিদাবাদের জঙ্গিপুরের এই যে টোটো বা ভুটভুটি বা যে এই যে এখন তো ট্রেকার চলে না ও ড্রাইভারের কাগজ পাওয়া গেছে মানে ওইখানে একটা চুরি বা সাইবার প্রতারণা হয়েছে সেই ফোনে এই ভদ্রলোকের আধার কার্ড আছে মুর্শিদাবাদের ছেলের পুলিশ এসছে রঘুনাথগঞ্জের থানার পুলিশকে নিয়ে সেই ড্রাইভারকে খুঁজাখুঁজি করছে পাইনি তখন ওর বাড়িতে বউকে নোটিশটা দিয়ে গেছে এবং বলেছে ইমিডিয়েট তাড়াতাড়ি গোয়াতে গিয়ে যেন দেখা করায় ব্যাপারটা বুঝতে পারলাম এই বিষয়গুলো বারবারই আজকে ওই কি বলে জঙ্গিপুর বা রঘুনাথগঞ্জ থেকে এসে সকাল থেকে অফিসে বসে আছে তো এর আগেও বলেছিলাম যে ইমিডিয়েট বিষয়গুলোকে যখনই কিছু আসছে বা খবর পেয়েছে যে মামলা হয়েছে সেই মামলাগুলো সমাধান করতে হবে না উকিলবাবুর কথা শুনলে তো উকিলবাবু বড় লোক হয়ে যাবে হ্যাঁ উকিলবাবুর যদি কথা শোনা যায় তাহলে তো উকিলবাবুর টাকা হয়ে যাবে উকিলবাবুকে ফিস দিতে হবে উকিলবাবু বড় লোক হয়ে যাবে আরো অনেক কিছু হয়ে যাবে প্লেনে চড়ে উকিল কি বলে নিবে আরো বিভিন্ন রকম উকিলবাবু মামলা করতে গিয়ে এয়ারপোর্টের ভিডিও বানিয়ে রিলস বানাবে ওর লাভ হয়ে যাবে ব্যাপারটা বুঝতে আরে উকিলের লাভ লস দেখে লাভ নেই বাবুর লাভ লস দেখে লাভ নাই নিজের সমস্যার সমাধান করতে হবে উকিল বাবুর আগে বাড়িতে গোয়ার পুলিশ রঘুনাথগঞ্জ থানার পুলিশকে নিয়ে গিয়ে যখন বাড়িতে খুঁজছে যে কই উমুক কই তো ওর বউকে লাস্টে নেই নেই মেরা তো পাতি কাহা মানে হাজব্যান্ড স্বামী কোথায় গেছে খোঁজ নেই হ্যাঁ ইয়ে হ্যাঁ ও হ্যাঁ এবার বুঝতেই পারছেন যে একটা গ্রামীণ মহিলা তার স্বামীর কে যদি মানে পুলিশ একদল পুলিশ গিয়ে জিজ্ঞাসা করা তোর স্বামী কাহা মে হ্যাঁ গোয়া মে কেস হুয়া হ্যাঁ ইয়া হে ওয়া হে তখন এমনি ওই বউ ব্যাপারটা বুঝতে পারছেন তো কি বলতে চাইছি তার মধ্যে আবার গোয়ার পুলিশ গোয়াতে মানুষ ঘুরতে যায় গোয়াতে মানুষ ঘুরতে যায় কত কি কোর্টের অফিস যাওয়ার সময় খুব ব্যস্ততা থাকে রাস্তাঘাট ট্রাফিক লালন ওয়ালাইকুম আসসালাম আব্দুল যাব কেরালা জুয়েল বাবু তৌশিক রেজা সেরা আশরাফুল শেখ আচ্ছা চাকির হুসেন শুভ সকাল মঞ্জুর শেখ হ্যাঁ মঞ্জুর জঙ্গিপুরে গোয়ার পুলিশ ধরে টানাটানি করছে রে হ্যাঁ সঞ্জু মিস্ত্রি ওয়ালাইকুম আসসালাম আচ্ছা রাকিবুল রাজা মিয়া এই যে সকাল সকাল কলকাতার রাস্তা দেখেন ভিড় ভাটটা কোর্টে যাওয়ার সময় বুঝতে এই যে সব মেট্রোর কাজ হচ্ছে এই হলো ব্যাপার সব সব ভিড় ছুটছে মানুষ কাজে নিজের কাজে প্রিয় মোহাম্মদ আচ্ছা মান্নান আলী জাবেদ আলী আনিকুল শেখ অলাইকুম আসলাম সুজন বিশ্বাস সাদাব আহমেদ সাদ্দাম আলাইকুম আসলাম লাবু আলম যৌসাদ আকবর ওয়ালাইকুম আসসালাম আকবর ভাই ভিডিওটা শেয়ার করা হয়নি কেন যে তোমাকে জঙ্গিপুরে যে পুলিশ এসে ধরে নিয়ে চলে যাবে তাড়াতাড়ি যারকে ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ ট্রিজ হেছে কি কিনা না হেছে এগুলা দেখে খোঁজখবর খবর নিয়ে মিটে দেবে বুঝালেন না টেকার বন্ধক দিয়ে এখন গোয়া যেতে হবে আমরা গিয়ে আমরাকে যখন বললো তখন ফোন করলাম গোয়ার পুলিশকে কে বাত তো বলছে যে ওইখানে টাকা চুরি হয়েছে এর মোবাইলের সিমটা ব্যবহার করা হয়েছে এ বলছে যে আমি বাপের জন্মে যাইনি ট্রেকার নিয়ে আমি আর গোয়া কখন গেলাম এই যে ব্যাপারটা কত রকম মামলা হয় মানুষ কত রকম ভাবে বিপদে পড়ে বুঝতে পারলেন না এইটা হলো সেক্টর ফাইভ এর মেট্রো কলকাতা মুশাররফ মোল্লা তরণী বাজার স্বরূপগঞ্জ নাকি স্বরূপ দাহা বাজার মুশারফ মোল্লা দুলাল হুসেন গুড মর্নিং শামীম ইসলাম নাস্তা করেছি ভাই উঠো চলো সব নিজের নিজের কাজে ব্যস্ত হয়ে যাও চলো উঠো এই আমার যত যুবক ভাই বোন আছে নিজের নিজের কাজ কাজে ব্যস্ত হও চলো খালি লেপ কম্বল নিয়ে ঘুমালে হবে না উঠতে হবে আর যারা নিজেদেরকে বেকার আর কর্মহীন বলছে তাদের সাথে আমি একমত নাই উঠো রাস্তায় কাজ খুঁজতে হবে যা করতে হবে বুঝতে পারলে না শুধু আক্ষেপ বা দোষ করলে হবে না খুঁজতে হবে কোথায় কী আছে মাটিতে লাথ মেরে টাকা বের করে নিতে হবে তো কাজ উঠো চ হাঁকা গাড়ি হাঁকা সুহানা খান শেখ সাহেদ উঠাও যত যুবক আছে ছেলে মেয়ে বেরিয়ে কাজ হবে ছেলে মেয়েকে মানুষ করেছে বাবা মা তাদের দিকে এবার দেখতে হবে উঠো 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 এই হলো ব্যাপার চলছে রাস্তা খুব জাম আপাত